আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোগীর সাথে বা কোনো মানুষের সাথে জিন চালান করলে সে জিন রোগীর রোগীর সাথে কতদিন থাকে, বা এটা চিকিৎসা নেওয়ার পরও যদি রোগী সুস্থ হয় তাহলে কতদিন সুস্থ থাকে, আজ এই নিয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমত বলার চেষ্টা করব, আপনি যদি সঠিকভাবে কোরআন সুন্নাহ আলোকে চলতে পারেন এবং কোরআন সুন্নাহ আলোকে ভালোভাবে চিকিৎসা নিতে পারেন, যে আসলে আপনার সমস্যাটা কি আইডেন্টিফাই করে যদি চিকিৎসা নিতে পারেন, তাহলে আপনি মৃত্যু আগ পর্যন্ত ব্ল্যাক ম্যাজিক এবং জাদু থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন এবং নিরাপদে থাকতে পারবেন। দ্বিতীয়ত, যদি কোনো মানুষের উপরে জিন চালান করা হয়, মৃত্যু আগ পর্যন্ত সে জিন সে মানুষের সাথে থাকবে, তার কাছ থেকে কখনো যাবে না। কারণ এই জিনের কাজে হচ্ছে সে মানুষকে বিভিন্নভাবে নির্যাতন করা, শারীরিকভাবে, মানসিকভাবে টেনশন দেওয়া, এভরিথিং, এক কথা সকল প্রকার যন্ত্রণা দেওয়ার কাজে হচ্ছে চালান জিনের কাজ। তো চালান জিন একজন মানুষের সাথে যদি লাগানো হয়, সে চালান জিনের যদি চিকিৎসা না করা হয় তাহলে মৃত্যু আগ পর্যন্ত ওই মানুষের সাথে সে জিন থেকে যাবে। তা আপনি যদি এক দেশ থেকে অন্য দেশে যান, এক কথা পৃথিবীর বুকে থাকলে আপনি যে জায়গায় থাকেন না কেন, সে জায়গায় গিয়ে সে জিন আপনার ক্ষতি করবে এবং আপনার সাথে থাকবে।